ডিএ বা মহার্ঘ ভাতা প্রাপ্য রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীর জন্যই। শিক্ষক নিয়োগ দুর্নীতির দায়ে আজ যে 25,752 জন চাকরিহারা, একসময় তাঁদের একাংশও জুড়েছিলেন ডিএ আন্দোলনের সঙ্গে। কিন্তু আজ যখন নিজের সরকারি চাকরিটাই তারা খুইয়েছেন, তখন ডিএ নিয়ে কি ভাবতে পারেন তারা? আগে ফিরুক নিজের হকের চাকরি, তারপর ভাবা হবে ডিএ নিয়ে, জানাচ্ছেন চাকরিহারাদের একাংশ।
বর্তমানে ডিএ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এক সময় ছিল। আগে তো আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি দিক, সম্মানই না থাকলে ডিএ নিয়ে করব কি?
আমাদের যে হারানো সম্মান সেটাই শুধুমাত্র ফিরে পেতে চাইছি। আমরা যারা যোগ্য শিক্ষক, আমরা কোনোভাবেই আর দ্বিতীয়বার পরীক্ষায় বসতে চাই না। ডিএর বিষয়টা নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে চাই না, কারণ এটা সার্বিকভাবে বিষয়টা সবার জন্য। কিন্তু এই মুহূর্তে আমাদের যারা চাকরি হারিয়েছে, ইম্পর্টেন্ট না গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যাদের চাকরি হারিয়েছে সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ শ্রেণীর সমস্ত শিক্ষক শিক্ষিকারা যেন তাদের হারানো সম্মান ফিরে পায়।
বঙ্গবাসী দেখেছে সুপ্রিম রায়ে প্রায় 26,000 চাকরি যাওয়ার পরে গ্রুপ সি, গ্রুপ ডির জন্য রাজ্য সরকার মাসিক 25 ও 20 হাজার টাকা ভাতা ঘোষণা করেছে। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল রাখা হয়েছে অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষকদের। কিন্তু 2026-এর জানুয়ারি থেকে কি হবে তাদের? চাকরিটা কি শেষমেশ খোয়াতেই হবে? 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকাকালীন কি 25% বকেয়া ডিএ পাবেন তারা, নাকি সরকারের দুর্নীতির দায়ে বঞ্চিত হবেন এই প্রাপ্যটা থেকেও? প্রশ্নগুলো উঠেছে। তবে চাকরিহারাদের একাংশ মনে করছেন সুপ্রিম কোর্টের এই নির্দেশ লড়াই জারি রাখার জন্য তাদের মনোবল আরও বাড়ালো।
সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে মূলত লড়াই লড়ছিলাম। এই যে দীর্ঘ 2.5 বছর ধরে ডিএর দাবি, শূন্য পদে দুর্নীতিহীন স্বচ্ছ নিয়োগ, অনিয়মিত কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে, সেখানে সুপ্রিম কোর্ট 25% বলেছে, তাই তো? এখন দেখা যাক, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে তো আমরা শ্বেতপত্র প্রকাশের কথা বলেছি, তিনি প্রকাশ করেননি। এখন মুখ্যমন্ত্রী এই সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কত তাড়াতাড়ি সুপ্রিম কোর্টের রায়কে ইমপ্লিমেন্ট করে।
সরকারি কর্মচারীরা লড়াই করছে তাদের হকের ডিএর দাবিতে। এই সরকার তাদের আমাদের হকের ডিএ টাকা মেরে তছনছ করে বিভিন্ন রাজনৈতিকভাবে ভোট লুট করার জন্য আজকের বিভিন্ন স্কিম তৈরি করেছে। ডিএ যেমন চাই, ডিএর পাশাপাশি আমাদের যোগ্য সম্মান আমরা ফিরে পেতে চাই।
আমরা এই নির্ণয়ের জন্য স্বাগতম জানাই। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ডিএটা দিল, এটা তো আমাদের পাওনাই, আমরা চাই। এর সাথে সাথে আমাদের যে যোগ্য চাকরি সম্মান, এটাও আমরা রাখছি। আর এই রায়টা দেওয়ার পাশাপাশি আমাদের আর একটা উপকৃত হয়েছে কি, এর পরবর্তীকালে আন্দোলনের জন্য আমরা আরও যাতে তেতে উঠি, হ্যাঁ, এবং তেতে উঠে জন্য আমরা চাকরির সাথে সাথে ডিএটা পেতে পারি, এই রায়টা আমাদের আরও মনোবলটাকে বাড়িয়ে দিল।
দুঃখ তো লাগছে অবশ্যই, কিন্তু আমরা যোগ্য চাকরিহারা শিক্ষক হয়েও আমরা স্কুলে থেকে যেটা আমরা উপলব্ধি করেছি যে স্কুলের যে এখন পঠন পাঠন ব্যবস্থা একদম প্রায় উঠে যাওয়ার মতো হয়ে গেছে। তার কারণ প্রত্যেকটা স্কুলে যদি দেখা যায় পর্যাপ্ত শিক্ষক নেই। সরকারকে দিয়ে দিতে হবে এবং সসম্মানে যোগ্য শিক্ষকদের আবার স্কুলে ফেরানোর ব্যবস্থা করে দিতে হবে।
সরকারের তরফে দুর্নীতি না হলে শুক্রবার বকেয়া মহার্ঘ ভাতা পাওয়ার খবরে আনন্দিত হতেন তাঁরাও। তাঁদের মধ্যেও চলত মিষ্টি মুখ, বাড়ি ফেরা হতো চওড়া হাসি নিয়ে। কিন্তু এই চিন্তা মাখানো মুখগুলো দেখে প্রশ্ন জাগে, আনন্দের খবরেও হাসি না ফোটার দায় কার? ক্যামেরায় জ্যাকি সিং ও নিখিল দাসের সঙ্গে রেশমি দাস ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.